মায়ের প্রেরনায় যোগার বিশ্ব মঞ্চে শিলিগুড়ির সুদীপ্তা। পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবসে যখন সবাই শিক্ষককে শ্রদ্ধা জানাচ্ছে, তখন এক ভিন্ন উদাহরণ সামনে আনলেন শিলিগুড়ির তরুণী সুদীপ্তা সাহা। তার জীবনের প্রথম ও আসল শিক্ষক আর কেউ নন, তার মা সমিতা সাহা। হাঁটুর ব্যথা সারাতে যোগাসন শেখা শুরু করেছিলেন সমিতা। মায়ের সে অনুশীলনকে দেখেই যোগার প্রতি আগ্রহী হন সুদীপ্তা। আজ তিনি জাতীয় ও আন্তর্জাতিক প্রতিযোগিতায় সোনা, রূপা, ব্রোঞ্জ জিতে বাংলা তথা ভারতের নাম উজ্জ্বল করেছেন। মাই যে সন্তানের জীবনের প্রথম শিক্ষক, এই কাহিনী তার আরও এক প্রমাণ। শিক্ষক দিবস মানে শুধু স্কুল বা কলেজের শিক্ষককে স্মরণ করা নয়, জীবনের প্রথম পাঠ আসলে শেখান মা। সেই কথার এক বাস্তব উদাহরণ সামনে এসেছে শিলিগুড়ির সুকান্তপল্লী থেকে। সেখানকার বাসিন্দা পঁচিশ বছরের তরুণী সুদীপ্তা সাহা যোগাসনের মঞ্চে আন্তর্জাতিক স্তরে খ্যাতি অর্জন করেছেন। কিন্তু তার এই যাত্রা শুরু হয়েছিল তার একমাত্র মা সমিতা সাহার প্রেরণা থেকেই। কয়েক বছর আগে হাঁটুর তীব্র ব্যথায় ভুগছিলেন সমিতা। চিকিৎসকেরা তাকে অস্ত্রোপচারের পরামর্শ দেন, কিন্তু তিনি বিকল্প পথ হিসেবে বেছে নেন যোগাসন। নিয়মিত যোগচর্চার ফলে আজও তার হাঁটুতে অপারেশন লাগেনি, বরং সুস্থ জীবন যাপন করছেন। শুধু নিজেই নন, তার কাছ থেকে বরঞ্চ যোগাসন শিখে আজ বহু অসুস্থ মানুষ সুস্থ হয়ে উঠেছেন। সেই সময় প্রতিদিন এক কোণে বসে মায়ের যোগাভ্যাস দেখত সুদীপ্তা। ধীরে ধীরে তার মধ্যেও আগ্রহ জন্মায়, শুরু হয় যোগাসনের পথে যাত্রা। বর্তমানে অনলাইনে হুগলি জেলার কোন্নগর থেকে গৌরাঙ্গ সরকারের তত্ত্বাবধানে তিনি নিয়মিত অনুশীলন চালিয়ে যাচ্ছেন। আজ তার সাফল্য গৌরবের জায়গায় পৌঁছেছে। থাইল্যান্ডের ব্যাংককে আয়োজিত এশিয়ান যোগাসন প্রতিযোগিতায় সোনা, রূপা ও চ্যাম্পিয়ন অব the champions খেতাব জয় করে বাংলা ও ভারতের সুনাম বাড়িয়েছেন। সম্প্রতি কেরালার কোচিতে জাতীয় যোগাসন প্রতিযোগিতায় তিনশো জন প্রতিযোগীর মধ্যে থেকেও একাধিক পদক, সোনা, ব্রোঞ্জ জিতে এনেছেন তিনি। সুদীপ্তার মতে আধুনিক সমাজ নানা রোগে জর্জরিত। ডায়াবেটিস, ব্লাড প্রেশার, স্পন্ডালাইটিস থেকে শুরু করে নারীদের গাইনোকোলজিক্যাল সমস্যাও বাড়ছে হু হু করে। অগণিত মানুষ ওষুধের উপর নির্ভরশীল হয়ে পড়ছেন, অথচ যোগাসন হলো এক মহৌষধ। নিয়মিত অনুশীলন করলে অধিকাংশ রোগ প্রতিরোধ করা সম্ভব। ডাক্তারখানায় লাইন দিতে হবে না। নিজেও এক সময় হজমজনিত সমস্যায় ভুগলেও যোগচর্চার মাধ্যমে সম্পূর্ণ সুস্থ রয়েছেন তিনি। এমনকি তার শেখানো যোগাসনের মাধ্যমে অনেক নারী আজ মা হওয়ার স্বপ্ন পূরণ করেছে। অষ্টাঙ্গিক যোগা একাডেমি তার নিজস্ব অনুশীলন কেন্দ্র ক্রমশই জনপ্রিয় হয়ে উঠেছে। শিশু থেকে প্রবীণ সকল বয়সের মানুষ সেখানে যোগাভ্যাসে অংশ নিচ্ছেন। বৈদিক যোগাসনের সঙ্গে আধুনিক আসনের মিশেলে নতুন ধরনের যোগচর্চা শেখাচ্ছেন তিনি। শিক্ষা জীবনে বাংলায় অনার্স নিয়ে এম এ পাশ করে বিএড করেছেন সুদীপ্তা, পাশাপাশি যোগাসনে ডিপ্লোমা। বর্তমানে একটি ইংরেজি মাধ্যম স্কুলে যোগার শিক্ষিকা হিসেবেও কর্মরত তিনি। ছোটবেলা থেকেই সঙ্গীত, অঙ্কন ও হস্তশিল্পে প্রতিভা দেখালেও যোগাসনই আজ তার জীবনের মূল কেন্দ্রবিন্দু। সুদীপ্তার বাবা গোপাল সাহা সাধারণ গাড়ির ব্যবসা করেন। মধ্যবিত্ত পরিবারের এই কন্যা আজ দেশের গৌরব। সামনেই মালয়েশিয়ায় আয়োজিত আন্তর্জাতিক প্রতিযোগিতার প্রস্তুতি নিচ্ছেন তিনি। এই জন্য সমাজের সকলের সহযোগিতা ও আশীর্বাদ কামনা করছেন এই প্রতিভাময়ী যোগা শিক্ষিকা।
ভবিষ্যতের স্বপ্ন এক সুস্থ ও নিরোগ ভারত করা। অভিভাবকদের প্রতি তার আবেদন, ছেলে মেয়েদের ওষুধে নয়, বরং যোগাসনের অভ্যাসেই বড় করুন, তাহলেই সম্ভব এক স্বাস্থ্যবান প্রজন্ম গড়ে তোলা।
নমস্কার দর্শক বন্ধুরা, আজকে আমরা এসেছি। প্রথমেই আগে একটি ঘোষণা করে দিই। এই যে সামনে যে দেখতে পাচ্ছেন আমার কন্যা সম সুদীপ্তা, সুদীপ্তা সাহা, কন্যা সম আমার পঁচিশ বছরের তরুণী। প্রথমেই একটি ঘোষণা আমরা করে দিচ্ছি খবরের ঘন্টার পক্ষ থেকে। ওর সঙ্গে আমি এতক্ষণ আলাপ করলাম, অনেক কথাবার্তা হলো। ওকে আমরা শীঘ্রই সম্বর্ধনা দেব। কেন দেব এইবারে একটু আসবো এবং ওর কাছ থেকে শুনবো। এবং এই যে আমাদের এই ভিডিওটা একটা ধারাবাহিক, আপনারা নজরে রাখবেন খবরের ঘন্টা। বিষয়টা হচ্ছে যে আজকের প্রজন্মের মধ্যে হ্যাঁ ব্যতিক্রমী পাওয়া, আজকের প্রজন্মের মধ্যে ব্যতিক্রমী পাওয়া খুব মুশকিল। পেয়ে গেছি সুদীপ্তাকে, পঁচিশ বছর বয়সী, শিলিগুড়ির যে সুকান্ত পল্লী এনজিপি গেটবাজারের কাছে, ওয়ার্ড নম্বর বত্রিশ। ও প্রথমে শিক্ষাগত যোগ্যতা বলেনি, এম এ বিএড করেছে, বাংলায় অনার্স। তার সঙ্গে ওর যেটা বিশেষ অনেক গুণ, যোগা শব্দটা আজকাল আপনারা সবাই জানেন। যোগা মানে যোগ করো, যোগ কোনো বিয়োগ না, ইতিবাচক কোনো নেতিবাচক না। তো শিক্ষার সঙ্গে সঙ্গে সুদীপ্তার মধ্যে আমরা দেখছি যে এক নম্বর সঙ্গীত, সঙ্গীত একটা যোগ, একটা বিশেষ কলা, সৃজনশীলতা। এই সঙ্গীতে ও শৈশব থেকে নেশা রয়েছে। রবীন্দ্রসঙ্গীত, ক্লাসিক্যাল, এই সব ধরনের সঙ্গীত ওর জানা আছে। তার সঙ্গে ও হস্তশিল্প করে, সুন্দর আর্ট করে, সেটাও একটা যোগা, সেটাও সৃজনশীলতা। ওর বাড়িতে আমরা দেখছি, এই ভিডিওতে আপনারা দেখবেন যে কি সুন্দর ও হস্তশিল্পের কাজ করেছে। তিন, যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, ওকে আজকে জাতীয় এবং আন্তর্জাতিক পর্যায়ে পৌঁছে দিয়েছে আমাদের শিলিগুড়ি শহরের গর্বের মেয়ে, সোনার মেয়ে এই সুদীপ্তাকে, সেটা হচ্ছে যোগাসন। এই যোগাসনটা আজকের দিনে খুব জরুরি, খুব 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 জরুরি। তো এই সুদীপ্তা, ওর কাছ থেকে একটু শুনে নেওয়া যাক। আজকে যে এই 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 সম্প্রতিও যে থাইল্যান্ডে গেল, ব্যাংককে, সেখানে স্বর্ণপদক জিতে এসছে, ভারতবর্ষের সুনাম উজ্জ্বল করেছে, শিলিগুড়িরও গর্ব। তার তার সঙ্গে সঙ্গে কেরালায় গেল। একটু তোমার এই যোগাসনের জার্নিটা কি একটু যদি আমাদের দর্শকদের বলো।
হ্যাঁ, প্রথমে আমি দু হাজার আঠারো থেকে শুরু করি যোগ যোগাসন। তার আগে আমার মা যোগাসনের সঙ্গে যুক্ত ছিলেন, যে তো মাকে দেখে আমি ইন্সপায়ার হয়ে যোগ যোগাসনের সঙ্গে যুক্ত হয়েছি। তো তারপরে জাস্ট তিন মাস আমি প্র্যাকটিস করে, আমার মনে আছে আমি কম্পিটিশন করেছিলাম, কোনো এক লোকাল কম্পিটিশন ছিল।
ওখানে আমি সেকেন্ড হয়েছিলাম। তো ওই মেডেলটা পাওয়ার পর আমার আরো উৎসাহ আগ্রহ বেড়ে যায় যে না, কিছু একটা করতে হবে এবং আমি আমার দেশের নাম উজ্জ্বল করব, কিছু একটা আমাকে করে দেখাতে হবে। তো ওখান থেকে
আচ্ছা, তো কোথায় কোথায় তোমার সাফল্য এসছে?
আমি শিলিগুড়িতে প্রচুর কম্পিটিশন করেছি, নর্থ বেঙ্গলের কম্পিটিশন করেছি, দার্জিলিং এ কম্পিটিশন করেছি, এর আগে আমি কলকাতায় গিয়ে কম্পিটিশন করেছি প্রচুর। তো
আর ন্যাশনাল লেভেলে
ন্যাশনালের আমি বিগত এই এক সপ্তাহ আগেই গিয়েছিলাম। তো এক সপ্তাহ আগে সেটা আমি কেরালায় গিয়েছিলাম, কেরালার কোচিতে।
কোথায়?
ওখানে আমাদের কম্পিটিশন হয়েছিল ন্যাশনাল। তো ওখানে আমি করেছিলাম, গোল্ড মেডেল পেয়েছি, ব্রোঞ্জ পেয়েছি, আর ট্রফি আছে আমার কাছে।
বাহ, কতজন ওখানে কম্পিটিটর ছিল?
ওখানে তিনশোর উপরে ছিল কম্পিটিটর।
সারা দেশ সারা দেশ থেকে?
হ্যাঁ
বাহ। তার আগে তুমি শুনছিলাম যে ব্যাংকক,
হ্যাঁ, আমি ব্যাংককে গিয়েছিলাম, ওটা ইন্টারন্যাশনাল করেছি আমি।
কবে?
ওখানে আমাদের জুন মাসে হয়েছিল, জুন মাসে সাতাশ আঠাশ উনত্রিশ প্রোগ্রাম ছিল। ওখানে মোটামুটি পাঁচ ছটা দেশ ইনভলভ ছিল ওই কম্পিটিশনে।
ওখানে তোমার সাফল্য কি ছিল?
হ্যাঁ, ওখানে আমি ট্রেডিশনালে গোল্ড পেয়েছি, আর্টিস্টিকে সিলভার, আর চ্যাম্পিয়ন অফ চ্যাম্পিয়ন রাউন্ডে সেকেন্ড রানার আপ হয়েছিলাম।
বাহ, ভেরি গুড। শুনলেন, থাইল্যান্ডের ব্যাংকক, কেরালার কোচিং, মানে ন্যাশনাল ইন্টারন্যাশনাল দুটোতেই সাফল্য কিন্তু চলে এসছে। এবার তোমার স্বপ্ন, লক্ষ্য?
আমার স্বপ্ন লক্ষ্য, আমি আরো সফল হতে চাই। আর সব থেকে বড় কথা, আমি মানুষের সেবা করতে চাই, যে তাদের যে অসুস্থতা রয়েছে তাদেরকে আমি সুস্থ করতে চাই যোগাসনের দ্বারা। এটাই আমার মেইন লক্ষ্য এখন।
তোমার পড়াশোনা?
আমার পড়াশোনা, আমার মাস্টার্স কমপ্লিট হয়েছে, বিএড কমপ্লিট হয়েছে।
মাস্টার্স কিসে করেছো?
মাস্টার্স বাংলায় করেছি আমি।
ও বাহ, তার সঙ্গে যোগাটা এখন তুমি কি যোগা শেখাও ছেলে মেয়ে?
যোগাসন ছিল সাথে। হ্যাঁ, আমি বর্তমানে একটা স্কুলে যোগ প্রশিক্ষিকা, আর আমার নিজের একাডেমি রয়েছে যোগাসনের।
আচ্ছা, কি বলবে এই যে আজকাল সব ছেলে, মানে নতুন ছেলে মেয়েরাও, পুরনো নতুন সবার বাড়িতে বাড়িতেই সব অসুখ। এক তো খাওয়া দাওয়া, ফুড হ্যাবিট, যে ফাস্ট ফুড খাচ্ছে সব, খেলাধুলার চর্চাটা কমে গেছে, সবাই মোবাইলে এক জায়গায় বসে বসে মোবাইল টিপছে, তাতে নানান রকমের অসুখ বিসুখগুলো দেখা যাচ্ছে।
হুম হুম হুম
ডাক্তারদের কাছে গেলেও তারা বলছে সব lifestyle disease, sugar, pressure, তার সঙ্গে এটা সেটা ওটা সেটা, মানে ওষুধ লেগে আছে।
হুম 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 হুম
এবার ওষুধ খেয়েই যে রোগটা নির্মূল হয়ে গেল তা না, আরেকটা রোগ বেঁধে বেঁধে যায়। তার সঙ্গে যে মানে ওষুধ অনেক সময় এমন হচ্ছে যে ডাক্তার রোগও ধরতে পারছে না, তো কি বলবে তুমি? যোগাসন আমরা শুনেছি যে একটা বড় ওষুধ, তুমি কি বলবে?
না, এটা একদমই ঠিক কথা যে যোগ যোগাসন একটা ওষুধ। তো দেখুন, আমাদের যেরকম লাইফস্টাইল এখন যেরকম হয়ে গেছে, ফট করে সেটা চেঞ্জ করা পসিবল না। আমাদের করতে হবে একটু একটু করে, একটু একটু করে। কিভাবে করব? যে জাস্ট আমরা আজকে শুরু করলাম, আজকে দশ মিনিট দিয়ে শুরু করলাম, কালকে আমরা সেটা বাড়িয়ে পনেরো মিনিট করলাম, তারপরে কুড়ি মিনিট, এভাবে ধীরে ধীরে আমাদের চেঞ্জ করতে হবে। এবার ওই চেঞ্জ করার সাথে সাথে আমাদের এটাও প্রচেষ্টা করতে হবে যে আমরা ফোনের থেকে কিভাবে দূরে থাকবো, ফাস্ট ফুড খাওয়া দাওয়া এটা কি কিভাবে আমরা এটাকে ঠিক করব। কারণ আমরা জানি যোগা মিনস ডিসিপ্লিন, ডিসিপ্লিন জীবনে আনতে হবে, তার জন্য যোগ যোগাসন করতে হবে।
হুম হুম এই যে এই যে আজকাল মোবাইল সব ইউজ করে স্কুলের, এবং করোনার পর থেকে এটা হয়েছে অনলাইনে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবার মোবাইল অতিরিক্ত ব্যবহার করছে বাচ্চা বুড়ো সবাই মোবাইল মোবাইল। ঠিক আছে, অবশ্যই প্রযুক্তিকে আমরা স্বাগত জানাই, মোবাইল ছাড়া তো চলবে না।
একদমই।
কিন্তু মোবাইলের জেরে কি হচ্ছে, স্পন্ডিলাইসিস, মানে অর্থাৎ ঘাড়ে ব্যথা, পিঠে ব্যথা, তার সঙ্গে চোখের সমস্যা ইত্যাদিগুলো দেখা দিচ্ছে।
হুম।
এটা নিয়ে কোনো যোগাসন বা কি করলে উপকার পেতে পারে, কি বলবে বাচ্চা বাচ্চা বুড়ো সবাইকে, তোমার কি সাজেশন?
আহ দেখুন, সবার প্রথমে আহ, আমাদের যখন স্পন্ডিলাইসিস হয় ঘাড়ে, তার জন্য কিছু স্পেসিফিক ব্যায়াম রয়েছে, বা কোমরে যখন আমাদের স্পন্ডিলাইসিস হয় তার জন্য স্পেসিফিক কিছু ব্যায়াম রয়েছে। কিন্তু সবার প্রথমে আমাদের যেটা বন্ধ, হ্যাবিটটা বন্ধ করতে হবে। আমাদের যে হ্যাবিটটা রয়েছে, আমরা ফোন দেখছি দেখছি এক ঘন্টা, দু ঘন্টা, তিন ঘন্টা, এই হ্যাবিটটাকে প্রথমে কাট করতে হবে। ধরুন আমরা এক ঘন্টা ফোন দেখছি, সেটা আমরা কমিয়ে আধা ঘন্টায় নিয়ে আসি, সাথে আমাদের এই যোগাসনটাকে চালু করতে হবে। মানে ওই হ্যাবিটটা কমাচ্ছি, এটা শুরু করছি, এটা করতে হবে। তো বাচ্চাদের ক্ষেত্রে যেটা হয়, বাচ্চারা জেদ করে, বাবা মা দিয়ে দেয়, সেই জিনিসটা আমাদেরকে একটু দেখতে হবে যে বাবা মায়েদের একটুখানি সচেতন হয়ে ওই জিনিসটা একটু কম আনতে হবে। যখন আমরা ফোন দেখছি, শুধু ঘাড় কোমর কেন, চোখ, মস্তিষ্ক সবকিছু বরবাদ হয়ে যাচ্ছে। ওই জিনিসটাকে আমাদের আগে কমাতে হবে। সাথে যোগ যোগাসনের সঙ্গে আমি বলবো যুক্ত হতে, স্পেসিফিক কিছু ব্যায়াম আছে সেগুলো করতে বলবো আমি, সেগুলো করলে কিছুটা রেহাই পাওয়া যেতে পারে।
তুমি যোগাসন করে তুমি কিভাবে ভালো আছো, ফিট আছো, বা তোমার কি অসুবিধা হচ্ছিল কি, মানে কেন ইন্সপায়ার হলে? মাকে দেখলে ঠিক আছে, এবার তোমার কি তাও ভিতর থেকে তো একটা আসে
হ্যাঁ, একদমই।
যে
তো ওই সময় আমি যে সময় মা শিখতেন, ওই সময় আমি গিয়ে যেভাবে বলা আছে আমি এক কোনায় বসে থাকতাম। তো এটা দু তিন মাস চলেছে, চলার পর যখন আমি দেখলাম যে আমার বডিটা স্টিফ হয়ে যাচ্ছে, ওই সময় আমার মনে হলো না, যোগাসন করা উচিত, তাহলে আমি স্টিফনেসটা কাটিয়ে উঠতে পারবো। তখন থেকে আমার জার্নি।
ও
ওই কারণে আমি আরো স্পেশালি যোগাসনে যুক্ত দিই।
আর কোনো শারীরিক সমস্যা ছিল তোমার?
আমার একটু হজমের প্রবলেম হচ্ছিল, তো ওটার জন্য যোগ দেই।
এবার যোগাসন করে কি হজমের প্রবলেম?
একদম ঠিক আছি।
ওষুধ খেতে হয় না, মানে ভাত খেলাম একটা অ্যান্টাসিড খেয়ে নিলাম,
না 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 না, ওরকম কোনো ব্যাপার নেই এখন আর।
হুম, বরং যোগাসনটাই হচ্ছে অ্যান্টাসিড।
একদম একদম।
হুম, হুম
আমার মনে হয় যে খাওয়ার পর দু তিন মিনিট বজ্রাসন করলে পরে যে এবার না, এবার ঠিক আছি, এরকম।
হুম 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 হুম। আর এই যে সব টেনশন আজকাল, এটাও ঠিক যে মানে স্ট্রেস লাইফ বা লাইফস্টাইল ডিজিজ যেটা বলা হচ্ছে, সেখানে দেখা যাচ্ছে যে যে মানে পড়াশোনার চাপ, বাচ্চাদের সিলেবাসের চাপ, পরীক্ষা, একের পর এক চাপ, খেলতে ভুলে যাচ্ছে, মাঠে মাঠে যেতে পারছে না, মাঠও নেই।
হ্যাঁ। হুম।
তো সেক্ষেত্রে মানে টেনশন বেড়ে যাচ্ছে, মেন্টাল অনেক সময় কনসেন্ট্রেশন নষ্ট হয়ে যাচ্ছে। কি বলবে?
দেখুন, সবার প্রথমেই আমি বলবো যে এটা একটা খুবই ভুল ধারণা যে পড়াশোনার মাঝে যদি আমি নাচ বা গান করি বা যোগাসন করি বা খেলাধুলা করি তার জন্য আমার সময়টা নষ্ট হচ্ছে, পড়াশোনার যে টাইমটা ওটা কমে যাচ্ছে। এটা সবার প্রথমে বলবো এটা একটা ভুল ধারণা। পড়াশোনার মাঝখানে একটা ব্রেক দরকার, রিফ্রেশমেন্ট দরকার। একটা নাচ হোক, গান হোক, আর্ট হোক, ওটা হচ্ছিল একটা রিফ্রেশমেন্ট। আর যদি যোগাসন করতে পারে, যোগাসন তো খুবই ভালো। কেন বলবো? কারণ দেখুন, যখনই আমরা যোগাসন করছি আমাদের ফোকাস বাড়ছে, কনসেন্ট্রেশন বাড়ছে। এবং এটাও দেখা গেছে যারা যোগাসন করছে পড়াশোনার পাশাপাশি তাদের রেজাল্ট আরো বেশি ভালো হচ্ছে। তো আমি বলবো যে ওই এক ঘন্টা বা আধা ঘন্টা নষ্ট হচ্ছে না, ওই এক ঘন্টা আধা ঘন্টা যদি করানো যায় ওর পড়াশোনা আরো ভালো হবে, ওর রেজাল্ট আরো ভালো হবে। তো আমি বলবো এক ঘন্টা আধা ঘন্টা করে প্যারেন্টসরা যাতে সম্মতি দেয়, তারা যোগাসন করুক।
কারণ তুমি তো একটা নিজেও একটা ইংলিশ মিডিয়াম স্কুলে যোগা শেখাচ্ছ, পড়া ওখানে, মানে তার মানে ওখানে যোগা পড়ানো হচ্ছে,
হ্যাঁ, আমি স্কুলে আছি। হ্যাঁ, ওখানে, হ্যাঁ হ্যাঁ ওখানে রোজ হয়, রোজ ওখানে চল্লিশ মিনিটের এক একটা ক্লাস আমরা করাই ইংলিশ মিডিয়ামে।
ওটা তো ইংলিশ মিডিয়াম।
হ্যাঁ,
এই জিনিসটা অন্যান্য যে বাংলা মাধ্যমগুলো সেখানেও যোগাসনটা পুরোদমে মানে জনপ্রিয়তা করা উচিত, তোমার কি মনে হয়?
একদমই করা উচিত। এবার সরকার, সরকারের বিষয় একদমই
এটা সরকারের বিষয়, এবার সব ঘরে ঘরে হওয়া উচিত যোগাসনটা বাচ্চাদের মধ্যে।
একদমই। ওই যে বললাম, এখন বাবা মাদের মনে হয় এক ঘন্টা আধা ঘন্টা করে করলে পরেই যে সময়টা নষ্ট হচ্ছে, ওই সময় পড়লে কাজে দিত। কিন্তু আমি বলবো ওই সময় যোগাসন করলে ওই তিন ঘন্টা যে আমরা পড়তে বসছি, ওটা ওই তিন ঘন্টা পড়া দেড় ঘন্টায় নেমে আসবে। দেড় ঘন্টায় আমাদের ওই পড়াটা হয়ে যাচ্ছে, ফোকাস থাকছে, কনসেন্ট্রেশন থাকছে।